সেগুলো চলে তেরো হাজার টাকা তো অর্ডার।
হুম হুম আমাদের এই ব্লগটার নাম হচ্ছে ফিলিংস কেমন। আমরা সকলে ফিলিংসটা জানবো, কে কার কেমন ফিলিংস লাগতেছে এত দূরে উঠে। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন সীতাকুণ্ডের ফিলিংস কেমন।
মাথা
হ্যাঁ
ওরা ওটাই গেলেও একই কথা, ওনারা বললো যে ওরা মন্দির যাবে।
হ্যাঁ ভাইয়ের ফিলিংস কেমন? ফিলিংস কেমন?
আমরা তো আসলাম, একটা সিগারেট খাওয়া শেষ, চা খাওয়াও শেষ, তাই দশ দশ মিনিট হইলো।
আপু ফিলিংস কেমন? হ্যাঁ,
বেশি কষ্ট হচ্ছে না ওই মন্দিরটা থেকে ঘুরতে একটু কষ্ট।
আপনি বাড়ি কি নরসিংদিনী?
ময়মনসিংহের নান্দাইল থানা।
নান্দাইলে? আল্লাহ রে আল্লাহ, আর বাড়ি জামালপুর। হ্যাঁ ভাইয়ের তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
না ভালো লাগছে, কষ্ট শুধু যে ওই মন্দির।
হ্যাঁ, ওইটা কষ্ট হয়েছে, কিন্তু এটা অনেক ভালো লাগছে।
ও সব তো উঠাইছি, এখন ই কর, যেটা রাখবি রাখবি, যেটা না রাখবি ডিলিট। আপনারা কয়জন আসছেন?
উনি কি উনি উনি আপনি কি উনি আপনি কি? আচ্ছা আচ্ছা। এই দেশি আপা, আপনার ফিলিংস কেমন বলেন?
আর ভাইয়া আপনার বড় আপু,
অসাধারণ, ধন্যবাদ।
আপনার আপন ভাই বোন? ও আচ্ছা আচ্ছা,
আমার ছোট ভাই, ছোট ভাই ফিলিংস কেমন?
মহাদেব ভালো।
বড় ভাই ফিলিংস কেমন?
ভাই একটু ক্লান্ত বেশি।
না না, আমার একটা ব্লগের নামই হবে ফিলিংস কেমন। মাল আসতেছে। হুম
ওদের কাজ হয়ে গেছে।
ভাইয়া ফিলিংস কেমন?
তাকাই না। ইয়ে কি নিয়ে এসছে রে ওরা, এত বেজ,
হ্যাঁ,
ওইটুকুন মালে এত বেজ।
ভাইয়া ফিলিংস কেমন? বড় ভাই ফিলিংস কেমন?
সেরকম সেরকম কুখ্যাত ভয়ঙ্কর।
এই ভাইয়া,
আচ্ছা আচ্ছা
তবু আমরা অসম্ভবকে সম্ভব করি।
ভাইয়া ফিলিংস কেমন?
কুখ্যাত ভয়ঙ্কর।
এই ভাইয়া, ভাইয়া, এই আপনার সাউন্ড একটু দেখি ভাইয়া।
জামাল দি
তো সেই আকারে বেশ দেয়।
ভাইয়া আপনার অনুভূতিটা বলেন একটু। শেষ? হ্যাঁ, আপনি পং হয়ে গেছেন পুরাই।
এটা কি আপনারাও জানেন?
বড় ভাইয়ের অনুভূতি কেমন? অনুভূতি কেমন ভাইয়া? ফিলিংস কেমন?
অনেক অনেক ভালো লাগছে, কষ্ট হলেও অনেক ভালো লাগছে।
বড় ভাইয়ের ফিলিংস কেমন? বড় ভাই?
ভাই শেষ শেষ ভাই, খাইবাসি ভাই, অনেক কষ্ট ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।